নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। স্বামী শিষ্য সংবাদ, পঞ্চম বল্লী, বেলুড় মঠ নির্মাণকালে, বর্ষ 1898, শেষাংশ। স্বামীজি: ইন্দ্রিয় সংযমটাকেই মুখ্য উদ্দেশ্য বলে ধরতে হবে, আর ওই ইন্দ্রিয় সংযমের জন্যই ভালো মন্দ খাদ্যাখাদ্যের অল্প বিস্তর বিচার করতে হবে। শাস্ত্র বলেন, খাদ্য ত্রিবিধ দোষে দুষ্ট ও পরিত্যাজ্য হয়। ১. জাতি দুষ্ট, যেমন পেঁয়াজ, রসুন ইত্যাদি। ২. নিমিত্ত দুষ্ট, যেমন ময়রার দোকানের খাবার, 10 গণ্ডা মাছি মরে পড়ে রয়েছে, রাস্তার ধুলোই কত উড়ে পড়ছে ইত্যাদি। ৩. আশ্রয় দুষ্ট, যেমন অসৎ লোকের দ্বারা স্পৃষ্ট অন্নাদি। খাদ্য জাতিদুষ্ট ও নিমিত্ত দুষ্ট হয়েছে কিনা তা সকল সময়ই খুব নজর রাখতে হয়, কিন্তু এদেশে ওইদিকে নজর একেবারেই উঠে গেছে। কেবল শেষোক্ত দোষটি, যা যোগী ভিন্ন অন্য কেউ প্রায় বুঝতেই পারে না, নিয়েই দেশে যত লাঠালাঠি চলছে, ছুঁয়ো না ছুঁয়ো না করে ছুতমার্গীর দল দেশটাকে ঝালাফালা করছে। তাও ভালো মন্দ লোকের বিচার নেই। গলায় একগাছা সুতো থাকলেই হলো, তার হাতে অন্ন খেতে ছুতমার্গীদের আর আপত্তি নেই। খাদ্যের আশ্রয় দোষ ধরতে পারা একমাত্র ঠাকুরকেই দেখেছি। এমন অনেক ঘটনা হয়েছে যেখানে তিনি কোনো কোনো লোকের ছোঁয়া খেতে পারেননি। বিশেষ অনুসন্ধানের পর জানতে পেরেছি বাস্তবিকই সে সকল লোকের ভেতর কোনো না কোনো বিশেষ দোষ ছিল। তোদের যত কিছু ধর্ম এখন দাঁড়িয়েছে গিয়ে ভাতের হাঁড়ির মধ্যে। অপর জাতির ছোঁয়া ভাতটা না খেলেই যেন ভগবান লাভ হয়ে গেল। শাস্ত্রের মহান সত্য সকল ছেড়ে কেবল খোসা নিয়েই মারামারি চলছে। মহাশয়, তবে কি আপনি বলতে চান সকলের স্পৃষ্ট অন্ন খাওয়াই আমাদের কর্তব্য? স্বামীজি: তা কেন বলবো? আমার কথা হচ্ছে, তুই বামুন, অপর জাতের অন্ন নাই খেলি, কিন্তু তুই সব বামুনের অন্ন কেন খাবিনি?
তোরা রাঢ়ী শ্রেণী বলে বারেন্দ্র বামুনের অন্ন খেতে আপত্তি হবে কেন? আর বারেন্দ্র বামুনই বা তোদের অন্ন না খাবে কেন? মারাঠি, তেলঙ্গি ও কনজি বামুনই বা তোদের অন্ন না খাবে কেন? কলকাতায় জাতি বিচারটা আরও কিছু মজার। দেখা যায় অনেক বামুন কায়েতই হোটেলে ভাত মারছেন, তারাই আবার মুখ পুঁচে এসে সমাজের নেতা হচ্ছেন। তারাই অন্যের জন্য জাত বিচার ও অন্ন বিচারের আইন করছেন। বলি, ওইসব কপটীদের আইন মতো কি সমাজকে চলতে হবে? ওদের কথা ফেলে দিয়ে সনাতন ঋষিদের শাসন চালাতে হবে, তবেই দেশের কল্যাণ। শিষ্য, তবে কি মহাশয় কলিকাতায় অধুনাতন সমাজে ঋষি শাসন চলিতেছে না? স্বামীজি, শুধু কলকাতায় কেন, আমি ভারতবর্ষ তন্ন তন্ন করে খুঁজে দেখেছি, কোথাও ঋষি শাসনের ঠিক ঠিক প্রচলন নেই। কেবল লোকাচার, দেশাচার আর স্ত্রী আচার, এতেই সকল জায়গায় সমাজ শাসিত হচ্ছে। শাস্ত্রফাস্ত্র কি কেউ পড়ে না? পড়ে সেই মতো সমাজকে চালাতে চায়? শিষ্য, তবে মহাশয় এখন আমাদের কি করিতে হইবে? স্বামীজি, ঋষিগণের মত চালাতে হবে। মনু, যাজ্ঞবল্ক্য প্রভৃতি ঋষিদের মন্ত্রে দেশটাকে দীক্ষিত করতে হবে। তবে সময়োপযোগী কিছু কিছু পরিবর্তন করে দিতে হবে। এই দেখ না, ভারতের কোথাও আর চাতুর্বর্ণ বিভাগ দেখা যায় না। প্রথমত ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চার জাতে দেশের লোকগুলোকে ভাগ করতে হবে। সব বামুন এক করে একটি ব্রাহ্মণ জাত গড়তে হবে। এইরূপ সব ক্ষত্রিয়, সব বৈশ্য, সব শূদ্র নিয়ে অন্য তিনটি জাত করে সকল জাতিকে বৈদিক প্রণালীতে আনতে হবে। নতুবা শুধু তোমায় ছোমো না বললেই কি দেশের কল্যাণ হবে রে? কখনোই নয়। ষষ্ঠ বল্লী, স্থান বেলুড় মঠ নির্মাণকালে, বর্ষ 1898। বিষয় ভারতের দুর্দশার কারণ, উহা দূরীকরণের উপায়, বৈদিক ছাঁচে দেশটাকে পুনরায় গড়িয়া তোলা এবং মনু যাজ্ঞবল্ক্য প্রভৃতির ন্যায় মানুষ তৈয়ার করা। শিষ্য, স্বামীজি, বর্তমানকালে আমাদের সমাজ ও দেশের এত দুর্দশা হইয়াছে কেন? স্বামীজি, তোরাই সেজন্য দায়ী। শিষ্য, বলেন কি, কেমন করিয়া? স্বামীজি, বহুকাল থেকে দেশের নীচ জাতদের ঘেন্না করে করে তোরা এখন জগতে ঘৃণা ভাজন হয়ে পড়েছিস। শিষ্য, কবে আবার আমরা উহাদের ঘৃণা করিলাম? স্বামীজি, কেন? ভট্টাচার্যের দল তোরাই তো বেদ বেদান্তাদি যত সারবান শাস্ত্রগুলি ব্রাহ্মণেতর জাতদের কখনো পড়তে দিসনি, তাদের ছুঁসনি, তাদের কেবল নিচে দাবিয়ে রেখেছিস। স্বার্থপরতা থেকে তোরাই তো চিরকাল ঐরূপ করে আসছিস। ব্রাহ্মণেরাই তো ধর্মশাস্ত্রগুলিকে একচেটে করে বিধিনিষেধ তাদেরই হাতে রেখেছিল, আর ভারতবর্ষের অন্যান্য জাতগুলিকে নীচ বলে বলে তাদের মনে ধারণা করিয়ে দিয়েছিল যে তারা সত্য সত্যই হীন। তুই যদি একটা লোককে খেতে শুতে বসতে সর্বক্ষণ বলিস তুই নীচ, তুই নীচ, তবে সময় তার ধারণা হবেই হবে যে আমি সত্য সত্যই নীচ। ইংরেজিতে একে বলে হিপনোটাইজ বা মন্ত্রমুগ্ধ করা। ব্রাহ্মণেতর জাতগুলির একটু একটু করে চমক ভাঙছে। ব্রাহ্মণদের তন্ত্রে মন্ত্রে তাদের আস্থা কমে যাচ্ছে। পাশ্চাত্য শিক্ষার বিস্তারে পদ্মার পার ধসে যাওয়ার মতো ব্রাহ্মণদের সব তুকতাক এখন ভেঙে পড়ছে, দেখতে পাচ্ছিস তো? শিষ্য, আজ্ঞা হ্যাঁ, আচার বিচারটা আজকাল ক্রমেই শিথিল হইয়া পড়িতেছে। স্বামীজি, পড়বে না? ব্রাহ্মণেরা যে ক্রমে ঘোর অনাচার অত্যাচার আরম্ভ করেছিল, স্বার্থপর হয়ে কেবল নিজেদের প্রভুত্ব বজায় রাখবার জন্য কত কি অদ্ভুত অবৈদিক অনৈতিক অযৌক্তিক মত চালিয়েছিল, তার ফলও হাতে হাতেই পাচ্ছে। কি ফল পাইতেছে মহাশয়? স্বামীজি, ফলটা কি দেখতে পাচ্ছিস না? তোরা যে ভারতের অপর সাধারণ জাতগুলিকে ঘেন্না করেছিলি, তার জন্যই এখন তোদের হাজার বৎসরের দাসত্ব করতে হচ্ছে। তাই তোরা এখন বিদেশির ঘৃণাস্থল ও স্বদেশবাসীগণের উপেক্ষাস্থল হয়ে রয়েছিস। শিষ্য, কিন্তু মহাশয়, এখনও তো ব্যবস্থাদি ব্রাহ্মণদের মতেই চলিতেছে। গর্ভাধান হইতে যাবতীয় ক্রিয়াকলাপেই লোকে ব্রাহ্মণেরা যেরূপ বলিতেছেন সেইরূপই করিতেছে। তবে আপনি ঐরূপ বলিতেছেন কেন? স্বামীজি, কোথায় চলছে শাস্ত্রোক্ত দশবিধ সংস্কার? কোথায় চলছে? আমি তো ভারতবর্ষটা সব ঘুরে দেখেছি, সর্বত্রই শ্রুতি স্মৃতি বিগর্হিত দেশাচারে সমাজ শাসিত হচ্ছে। লোকাচার, দেশাচার ও স্ত্রী আচার এই এখন সর্বত্র স্মৃতিশাস্ত্র হয়ে দাঁড়িয়েছে। কে কার কথা শুনছে? টাকা দিতে পারলেই ভট্টাচার্যের দল যা তা বিধিনিষেধ লিখে দিতে রাজি আছেন। কয়জন ভট্টাচার্য বৈদিক কল্প, গৃহ্য ও শ্রৌতসূত্র পড়ছেন?
তারপর দেখ বাংলায় রঘুনন্দনের শাসন, আর একটু এগিয়ে দেখবি মিতাক্ষরার শাসন, আর একদিকে গিয়ে দেখ মনুস্মৃতির শাসন চলেছে। তোরা ভাবিস সর্বত্র বুঝি একমত চলেছে। সেই জন্যেই আমি চাই বেদের প্রতি লোকের সম্মান বাড়িয়ে বেদের চর্চা করাতে ও সর্বত্র বেদের শাসন চালাতে। শিষ্য, মহাশয়, তাহা কি এখন আর চলা সম্ভবপর? স্বামীজি, বেদের সকল প্রাচীন নিয়ম চলবে না বটে, কিন্তু সময়োপযোগী বাদসাদ দিয়ে নিয়মগুলি বিধিবদ্ধ করে নতুন ছাঁচে গড়ে সমাজকে দিলে চলবে না কেন? শিষ্য, মহাশয়, আমার ধারণা ছিল অন্তত মনুর শাসনটা ভারতে সকলেই এখনও মানে। স্বামীজি, কোথায় মানছে? তোদের নিজেদের দেশই দেখ না, তন্ত্রের বামাচার তোদের হাড়ে হাড়ে ঢুকেছে। এমনকি আধুনিক বৈষ্ণব ধর্ম, যা মৃত বৌদ্ধ ধর্মের কঙ্কালাবশিষ্ট, তাতেও ঘোর বামাচার ঢুকেছে। ওই অবৈদিক বামাচারের প্রভাবটা খর্ব করতে হবে। শিষ্য, মহাশয়, এ পঙ্কোদ্ধার এখন সম্ভব কি? স্বামীজি, তুই কি বলছিস ভীরু কাপুরুষ? অসম্ভব বলে বলে তোরা দেশটা মজালি, মানুষের চেষ্টায় কি না হয়। শিষ্য, কিন্তু মহাশয়, মনু, যাজ্ঞবল্ক্য প্রভৃতি ঋষিগণ দেশে পুনরায় না জন্মালে উহা সম্ভবপর মনে হয় না। স্বামীজি, আরে পবিত্রতা ও নিঃস্বার্থ চেষ্টার জন্যই তো তারা মনু যাজ্ঞবল্ক্য হয়েছিলেন, না আর কিছু। চেষ্টা করলে আমরাই যে মনু যাজ্ঞবল্ক্যের চেয়ে ঢের বড় হতে পারি। আমাদের মতোই বা তখন চলবে না কেন? আমাদের মতই বা তখন চলবে না কেন? শিষ্য, মহাশয়, ইতপূর্বে আপনি তো বলিলেন প্রাচীন আচারাদি দেশে চালাইতে হইবে, তবে মন্নাদিকে আমাদেরই মতো একজন বলিয়া উপেক্ষা করিলে চলিবে কেন? স্বামীজি, কি কথায় কি কথা নিয়ে এলি? তুই আমার কথাই বুঝতে পারছিস না। আমি কেবল বলেছি যে প্রাচীন বৈদিক আচারগুলি সমাজ ও সময়োপযোগী করে নতুন ছাঁচে গড়ে নতুনভাবে দেশে চালাতে হবে, নয় কি? শিষ্য, আজ্ঞা হ্যাঁ। স্বামীজি, তবে ও কি বলছিলি? তোরা শাস্ত্র পড়েছিস, আমার আশা ভরসা তোরাই। আমার কথাগুলি ঠিক ঠিক বুঝে সেইভাবে কাজে লেগে যা। শিষ্য, কিন্তু মহাশয়, আমাদের কথা শুনিবে কে? দেশের লোক উহা লইবে কেন? স্বামীজি, তুই যদি ঠিক ঠিক বোঝাতে পারিস এবং যা বলবি তা হাতে নাতে করে দেখাতে পারিস তো অবশ্য নেবে। আর তোতা পাখির মতন যদি কেবল শ্লোকই আওড়াস, বাক্যবাগীশ হয়ে কাপুরুষের মতো কেবল অপরের দোহাই দিস ও কাজে কিছুই না দেখাস, তাহলে তোর কথা কে শুনবে বল? শিষ্য: মহাশয়, সমাজ সংস্কার সম্বন্ধে এখন সংক্ষেপে দুই একটি উপদেশ দিন। স্বামীজি: উপদেশ তো তোকে ঢের দিলুম, একটি উপদেশও অন্তত কাজে পরিণত কর। জগৎ দেখুক যে তোর শাস্ত্র পড়া ও আমার কথা শোনা সার্থক হয়েছে। এই যে মন্নাদি শাস্ত্র পড়লি, আরও কত কি পড়লি, বেশ করে ভেবে দেখ এর মূল ভিত্তি বা উদ্দেশ্য কী। সেই ভিত্তিটা বজায় রেখে সার সার তত্ত্বগুলি প্রাচীন ঋষিদের মতো সংগ্রহ কর এবং সময়োপযোগী মত সকল তাতে নিবদ্ধ কর। কেবল এইটুকু লক্ষ্য রাখিস যেন সমগ্র ভারতবর্ষের সকল জাতের সকল সম্প্রদায়েরই ওই সকল নিয়ম পালনে যথার্থ কল্যাণ হয়। লেখ দেখি ঐরূপ একখানা স্মৃতি, আমি দেখে সংশোধন করে দেব এখন। শিষ্য: মহাশয়, ব্যাপারটি সহজসাধ্য নহে, কিন্তু ঐরূপে স্মৃতি লিখিলেও উহা চলিবে কি? স্বামীজি: কেন চলবে না? তুই লেখ না, কালো হয়ং নিরবধি বীরপুলা চ পৃথ্বী। যদি ঠিক ঠিক লিখিস তো একদিন না একদিন চলবেই। আপনাতে বিশ্বাস রাখ, তোরাই তো পূর্বে বৈদিক ঋষি ছিলি, শুধু শরীর বদলিয়ে এসেছিস বই তো নয়। আমি দিব্যচক্ষে দেখছি তোদের ভেতর অনন্ত শক্তি রয়েছে, সেই শক্তি জাগা, ওঠ ওঠ, লেগে পড়, কোমর বাঁধ। কি হবে দুদিনের ধনমান নিয়ে? আমার ভাব কি জানিস? আমি মুক্তি ফুক্তি চাই না, আমার কাজ হচ্ছে তোদের ভেতর এই ভাবগুলি জাগিয়ে দেওয়া। একটা মানুষ তৈরি করতে লক্ষ জন্ম যদি নিতে হয়, আমি তাতেও প্রস্তুত। শিষ্য: কিন্তু মহাশয়, ঐরূপ কার্যে লাগিয়াই বা কি হইবে? মৃত্যু তো পশ্চাতে। স্বামীজি: দূর ছোঁড়া, মরতে হয় একবারই মরবি, কাপুরুষের মতো অহরহ মৃত্যু চিন্তা করে বারে বারে মরবি কেন? শিষ্য: আচ্ছা মহাশয়, মৃত্যু চিন্তা না হয় নাই করিলাম, কিন্তু এই অনিত্য সংসারে কর্ম করিয়াই বা ফল কি?
স্বামীজি, ওরে মৃত্যু যখন অনিবার্য তখন ইটপাটকেলের মতো মরার চেয়ে বীরের ন্যায় মরা ভালো। এ অনিত্য সংসারে দুদিন বেশি বেঁচেই বা লাভ কি? It is better to wear out than to rust out. জরাজীর্ণ হয়ে একটু একটু করে ক্ষয়ে ক্ষয়ে মরার চেয়ে বীরের ন্যায় অপরের এতটুকু কল্যাণের জন্য লড়াই করে ফস করে মরাটা ভালো নয় কি? শিষ্য, আজ্ঞে হ্যাঁ, আপনাকে আজ অনেক বিরক্ত করিলাম। স্বামীজি, ঠিক ঠিক জিজ্ঞাসুর কাছে দুরাত্রি বকলেও আমার শ্রান্তি বোধ হয় না।